নমস্কার বন্ধুরা, আমি প্রীতি। আপনারা দেখছেন আমার চ্যানেল BANGALIR GHARKONNA। আজকে আমি রান্না করব মাগুর মাছ। মাগুর মাছ সাধারণত আপনারা অনেকেই খেয়ে থাকেন, তবে এখন যেভাবে মাগুর মাছ খাওয়া হয় আগে কিন্তু সেইভাবে মাগুর মাছ খাওয়া হতো না। বাড়িতে অসুস্থ কেউ হলে, জ্বর বা এই ধরনের কোনো শারীরিক অসুবিধা থাকলে তবেই কিন্তু মাগুর মাছ বাজার থেকে আনা হতো। আমাদেরও তাই, বাবা এনে দিতেন, মা সেটাকে কাঁচকলা গোলমরিচের গুঁড়ো দিয়ে পাতলা ঝোল করে দিতেন। সেটাই ছিল রোগীর পথ্য এবং ডাক্তাররাও কিন্তু এই মাগুর মাছ খাওয়ার জন্য প্রেসক্রাইব করতেন। এখন কিন্তু মাগুর মাছ সাধারণত সারা বছরই সকলেই একটু আধটু কিনে নিয়ে খায়। আজকে সেই মাগুর মাছ আমি আপনাদের রান্না করে দেখাবো। এখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছি। আলুটাকে আমি একটু গোল গোল করে কাটবো, তারপরে সেটাকে ঠিক আলু ভাজা যেভাবে কাটে সেইভাবে কাটবো। আলু ভাজা থেকে একটুখানি সামান্য মোটা হবে, এরকমভাবেই দুটো আলুকে আমি ভালো করে কেটে নেব। এবার দেখুন কেমন সাইজটা হয়েছে, ঠিক এই রকম সাইজ হবে আলুটার। এইভাবে আমি সব আলুটাকে একবারে কেটে নেব। দুটো আলুকেই আমি ঠিক একই মাপের বা একই সাইজের আমি কেটে নিচ্ছি এবং এটাতেই আমার যে রান্নাটার প্রক্রিয়া সেটাতে সুবিধা হবে। সব আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে মাঝখান থেকে কেটে তারপরে আমি এটাকে কুচিয়ে নেব। যতটা সম্ভব পেঁয়াজটাকে কুচিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এটা রান্নার ক্ষেত্রে খুবই সুবিধা হবে। সেই জন্য হাফ ফালা যে পেঁয়াজ সেটাকে আগে আমি কুচিয়ে নিচ্ছি, তারপরে এটাকে আরও ছোট ছোট এবং সরু সরু করে কেটে নেব। ঠিক এইভাবেই পুরো পেঁয়াজটাকে আমি কেটে নেব। আপনারা চাইলে এটা বটি দিয়েও কেটে নিতে পারেন, আবার ছুরি দিয়েও কেটে নিতে পারেন। সব পেঁয়াজটা কাটা হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে এটাকে তুলে নিলাম। এবার আমি একটা টমেটো নিয়ে নিয়েছি, এটাও মাঝারি সাইজের। প্রথমে ওপরের শক্ত অংশটাকে কেটে বাদ দিয়ে দেব, তারপরে এটাকে কতগুলো পিস করে আবার এটাকে আমি কুচিয়ে নেব। এখন টমেটোতে অসুবিধা নেই, আগে বছরে আমরা একবার করে টমেটো পেতাম শীতকালে, এখন কিন্তু সারা বছরই আপনি টমেটো বাজারে কিনতে পাবেন।
এবার ঠিক এরম ছোট ছোট চৌকো করে করে কেটে নেব। টমেটো কাটা হয়ে গেছে, টমেটোটাকেও একটা বাটির মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার এখানে নিয়ে নিয়েছি আমি পাঁচশো গ্রাম মতো মাগুর মাছ। মাগুর মাছটা আমি কাটতে পারি না, এটা বাজার থেকে কেটে এনেছি। মাগুর মাছের মাথার দিকে যে দুটো কাঁটা থাকে সেটাতেই আমার ভীষণ ভয়। শুনেছি সেটা নাকি হাতে ফুটে গেলে তার থেকে সেপটিক হওয়ার সম্ভাবনা আছে। সেই কারণে আমি কোনোদিন সাহস করে বাড়িতে মাগুর মাছ নিয়ে এসে কাটিনি। তবে মাকে দেখেছি, মা মাগুর মাছের মাথাটা একটা মোটা কিছু দিয়ে বাড়ি দিয়ে সেটাকে আগে মেরে নিতেন, তারপরে সেটাকে ভালো করে কাঁটাটাকে ছাড়িয়ে পরিষ্কার করে কেটে ধুয়ে নিতেন। আমি এই মাগুর মাছটাকে ভালো করে লবণ মাখিয়ে কচলে কচলে দু তিনবার করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেছে মাগুর মাছ। এবার আমি একটা ননস্টিক কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজটা, টমেটো, কেটে রাখা ধুয়ে রাখা আলুগুলো। এবার ওর মধ্যে আমি কিছু মশলা দেব। দিয়ে দিলাম এক চা চামচ আদা, হাফ চামচ রসুনের পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে চার থেকে পাঁচ টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি এখানে লাগবে। এবার সব কিছু দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। অন্তত মিনিট তিন চার ধরে এটাকে খুব ভালো করে মাখতে হবে। মাখাটা যত সুন্দর হবে রান্নাটাও কিন্তু তত সুন্দর হবে। হয়ে গেছে মাখা। এবার গ্যাসের কড়াইটা বসিয়ে দিয়েছি। গ্যাসটাকে ধরিয়ে একদম লো ফ্লেমে আমি পুরো রান্নাটা করব। এবার এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট পাঁচেকের জন্য রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আমি আবার এর মধ্যে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
আবার কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে এবার আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। দেখুন, এটা কিন্তু অলরেডি জল ছাড়তে শুরু করেছে। এই রান্নায় আমি জল ব্যবহার করব না। আবার মিনিট পাঁচেক পর ঢাকনা খুলে দেখুন পর্যাপ্ত পরিমাণে জল বেরিয়ে গেছে। এই লো ফ্লেমেই এই জলেই পুরো রান্নাটা হয়ে যাবে। এখানে আর বাড়তি কোনো জল আপনাকে ব্যবহার করতে হবে না, শুধু ঢাকা দিয়ে বারবার নাড়াচাড়া করতে হবে। আবার ঢাকনা খুলে নিলাম, আবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে দেব। রান্নাটা আমার হয়ে এসেছে। আমি দিয়ে দিলাম সবার শেষে একটু গরম মশলা। হাফ চা চামচের কম গরম মশলা এখানে ব্যবহার করলেই হয়ে যাবে। রান্নার অনুপাত অনুযায়ী আপনারা এখানে গরম মশলাটাকে ব্যবহার করবেন। এবার আমি এটাকে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং মোডে মিনিট পাঁচেকের জন্য রেখে দেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করব। দেখুন কত সুন্দর হয়েছে, যেমন সুন্দর মাছগুলো গোটা গোটা আছে, সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে এবং সুন্দর একটা গন্ধ এর থেকে বেরিয়েছে। টেস্টটাও কিন্তু অসাধারণ হয়েছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর কেমন লেগেছে আপনাদের ভিডিওটা তার মতামত কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন এবং কে কোথা থেকে দেখছেন সেটা একটু জানাবেন।